হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চাল কুমড়োর পুরভাজা দেখাবো। তো তোমরা প্রথমে চাল কুমড়োগুলোকে এইভাবে সেদ্ধ করে প্রথমে কেটে নেবে, দিয়ে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা প্রথমে এরকম করে কেটে এটা সেদ্ধ করে রাখা রয়েছে। আমি কাটিংটা দেখাতে পারিনি, তো এখানে দেখে নাও। এইভাবে তোমরা প্রথমে কেটে নেবে, কেটে মাঝ বরাবর একটা মানে ফালা দিয়ে রাখতে হবে। তারপর এখানে যে মশলাটা নেওয়া হয়েছে, মশলাটা হচ্ছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা নেওয়া হয়েছে। তো এখানে এটা শিলেতে মশলাটা করলেই বেশি ভালো হয়, তো আমার মা শিলেতেই মশলাটা করে নিয়েছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ মশলাটা করা হয়েছে। তার পরবর্তীকালে আমি দেখাচ্ছি কিভাবে তোমাদেরকে মানে যিনি পুর ভাজাটা হবে সেটা পুরোটা দেখাচ্ছি। তো তারপরে এখানে সেদ্ধ করা চাল কুমড়োর মধ্যে হলুদ দিয়ে দেবে। হলুদ নুন পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে, যেরকম মাছ ভাজাতে যেরকম মিশিয়ে নিতে হয় সেরকমভাবে এইটাতেও মিশিয়ে নেবে তোমরা প্রথমে। দেখতেই পাচ্ছ এখানে আমার মা হলুদ নুন ভালো করে মিশিয়ে নিচ্ছে পুরো। তারপর কড়াইতে সর্ষের তেল দিতে হবে। এখানে কড়াইতে সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। তারপর তোমাদেরকে দেখাই, দেখো যে পরবর্তীকালে এই যে নুন হলুদ মাখানো রয়েছে তার ভেতরে এই মশলাটা এইভাবে ভরে দেবে পুরোটা। যে সর্ষে পোস্ত বাটাটা রয়েছে সে শুকনো লঙ্কা দিয়ে পুরো এরকমভাবে প্রথমে তৈরি করে নেবে ভরে ভরে।
এরকম করে ভরে রেখে দিতে হবে।
তারপর গরম তেলে এটা ছাঁকবে, মানে গরম তেলে এটা ভাজতে হবে। আমার মা প্রথমে এটা সবগুলো অনেকগুলো আগে তৈরি করে ভরে নিয়েছে, দিয়ে তারপর গরম তেল আসার পর এইগুলোকে ভেজে তুলেছে।
দিয়ে মশলাগুলোকে সব এরকম করে ভেতরে দিয়ে দিতে হবে, দিয়ে দিয়ে আগে রেখে দিতে হবে।
তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো এখানে দেখতেই পাচ্ছ গরম, মানে এটা পুরো গরম তেলে ভাজতে হবে আর ভালো করে ভেজে নেবে, একদম মাছ ভাজার মতন করে লাল লাল করে ভেজে তুলবে এবং গরম ভাতে এটা দুর্দান্ত খেতে হয়। তো তোমরা এই রেসিপিটা একবার করে দেখতে পারো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা আমার আইডিগুলো ফলো করে দিও।
এরকম লাল লাল করে ভেজে তুলবেন আপনারা,
তো এখানে দেখতেই পাচ্ছ যে একদম লাল লাল করে ভেজে তোলা হচ্ছে। তো তোমাদের রেসিপিটা কীরকম লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
লাল লাল করে ভেজে তুলবেন একদম। আর সর্ষের তেলে ভাজবেন।
Thank you so much for watching my video.